Good morning everyone, Rita's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছে। আজ বিশ্বকর্মা পুজো প্লাস আজকে তিতলির জন্মদিন। তো যাই হোক, আজকে পুজোতে মানে যাব, এক জায়গায় নিমন্ত্রণ আছে আমার। সকাল থেকে সেখানে আমার উপস্থিতিটা দরকার ছিল, বাট আমি যেতে পারিনি। আর তিতলির বাবা তো আজ সকালে বেরিয়ে গেছে, 7:30টায় বেরিয়ে গেছে। আমি এখন যাব, অনেকটা দেরি হয়ে গেছে। আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও একটু আসতে দেরি করেছে, যার জন্য আমার সবটাই দেরি হয়ে গেছে। তো সবাই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তিতলি যাবে একটু পরে, এখনও একটু অফিস মিটিংয়ে ব্যস্ত আছে, মিটিংটা কমপ্লিট হলে তারপরে ও যাবে। এখন আমি বেরিয়ে যাচ্ছি, চলেছি একা একা, এসে গেছি। কি রোদ, প্রচণ্ড রোদ। এই যে এসে গেছি এখানে, এই যে প্যান্ডেল করা দেখছো এই জায়গায়। চলো চলো, সন্ধ্যা দিকে আছে। হ্যাঁ,
বাচ্চা দুটোকে ফেলে দিয়ে কালকে রেখে দিয়ে
কে
কালকে তখন 11:30 বাজে, তখনও আসে। আর এই দুটোকে একটা বড়টা ঘুমাচ্ছে আর ছোট্ট জেগে বসে আছে। মা কখন
তারপরে এসছে।
ওই অটো ছিল, অটো করে পাবলিক বাড়ি থেকে রান্না।
এটা কি মশাল? মশাল হবে কি এটা?
কিসের প্রসাদ?
কালীঘাটের প্রসাদ।
হ্যাঁ, এটা কালীঘাটের।
গৌতম আজকে গেছিল নাকি কালীঘাটে?
হ্যাঁ।
এখানে এই অঞ্জলি হবে, একটু তুলবি তো ভিডিও। হ্যাঁ,
আগে বলো একদম কথা নয়। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পূজা যস্তরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো দংশপাল।
চালাতে হয়নি, সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আমরা চালাইনি। চলো আমরা এখন খাই দাই। হ্যাঁ, খুব গরম না। এই জিলিপিটা নিয়ে যাও ভাই, ঠিকঠাক ভাবে খাও।
গরম বাবা, তোমারটা গরম।
তো মাছ, কৃষ্ণাদি তো মাছ নিয়েছে, ভালো করে খাও সব।
হ্যাঁ, খাচ্ছি ভালো করে।
হ্যাঁ, ভালো হয়েছে আইটেম। এর
মাটনটা খুব ভালো করেছে, পুরো মাটনটা খুব ভালো করেছে।
হ্যাঁ, মাটন দাদা।
আমরা খাচ্ছি, তুমি ছবি তোলো।
হ্যাঁ তুলছি তো, ঠিকঠাক খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, খেতে যখন বসেছি হাফ পেট খেয়ে যাবো না, পেট ভরে খেতে।
ওই তো আঙুল চাটছে, অনেকে দেখছি আঙুল চাটছে, তার মানে ভালোই হয়েছে।
রান্না ভালো হয়েছে।
Happy birthday to you. Happy কে বলতে পারে? যে তোকে জন্ম দিয়েছে সে বলেছে।
হবে না।
লালটু কাকু, লালটু কাকু পার্টি চাই, লালটু কাকু পার্টি চাই, লালটু কাকু পার্টি চাই, লালটু কাকু পার্টি চাই। আমাদের এই বাগান বাড়িতে হবে না, আসতে হবে, আসতে হবে না, আসতে হবে, এ ভাই রাখি তোকে, এ ভাই রাখি রাখি তোকে বলছি টুইঙ্কি দিদি কোথায়?
আস্তে, মেইনটেইন সাইলেন্স। আস্তে করতে হবে। আস্তে করতে হবে।
এই রাখি তোকে তোরা দিদি বলেছে।
আমি বললাম প্লিজ একটু কাকিমা বল, কাকিমা বল, কাকিমা।
এই
বদ্দিমণি বলবি, প্রণাম করবি, স্যালুট।
বের হয়ে এখান থেকে।
আচ্ছা, এই দায়িত্বটা তো আমি নেব না, এই দায়িত্ব জনসাধারণ নেবে।
ইচ্ছা আছে মনে মনে।
কেন ইচ্ছা থাকবে না রে? ও মা, কি কথা বলে। হ্যাঁ, কেন বলতো? কি? চলো হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সন্ধ্যা হয়ে গেছে, আড্ডা ঠাড্ডা মেরে আমরা এখন বাড়ি চলছি।
টাটা
টাটা টাটা। এই এইসব কথাবার্তা দেখ।
টাটা, tata, bye bye.
চল চল চল।